ফিলিপ এ ফিশার তার বইয়ে বলছেন, যদি আপনি যে ফান্ডামেন্টালগুলো দেখে শেয়ারটি কিনেছিলেন সেখানে যদি কোনো রকম পরিবর্তন বা অবনমন আপনি লক্ষ্য করেন, তাহলে অবশ্যই আপনি সেই শেয়ারটিকে বিক্রি করে দেবেন। প্রিয় দর্শক, শেয়ার বাজারে সফল হতে গেলে বা এখান থেকে লাভ করতে গেলে যেমন একটি ভালো শেয়ার খুঁজে বের করে তাকে সঠিক সময়ে কেনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিকই তেমনি আপনি কখন ওই শেয়ারটি বিক্রি করবেন সেটি নির্ধারণ করাও একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ, কারণ এর উপর আপনার লাভ লসের অনেকটাই নির্ভর করে। প্রিয় দর্শক, ফিলিপ এ ফিশার তার শেয়ার বাজার নিয়ে লিখিত বিখ্যাত বই কমন স্টকস অ্যান্ড আনকমন প্রফিটে কখন শেয়ার বিক্রি করবেন সে বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। আজকের ভিডিওতে আমি মূলত সেই পরামর্শগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, আপনি বিভিন্ন কারণে আপনি আপনার শেয়ার বিক্রি করে দিতে পারেন। শেয়ার বিক্রির একটা নিউট্রাল কারণ হতে পারে, আপনি কোনো কারণে শেয়ার মার্কেট ছেড়ে দেবেন বা শেয়ার মার্কেট কুইট করবেন, শেয়ার ব্যবসায় আর থাকবেন না, এই কারণে আপনি শেয়ার বিক্রি করতে পারেন। এটি একটি নিউট্রাল কারণ। কিন্তু অধিকাংশ মানুষই ভুল কারণে কিন্তু শেয়ার বিক্রি করে। কীরকম? যদি আমরা দেখি যে শেয়ার মার্কেটে হঠাৎ হঠাৎ করে পতন শুরু হয়েছে, ক্রাশ শুরু হয়েছে, দাম নিচের দিকে যাচ্ছে বা শেয়ারের যে সূচক বা পয়েন্টগুলো নিচের দিকে যাচ্ছে, তখন আমরা ভীত হয়ে আমাদের হাতে থাকা শেয়ার বিক্রি করে দিই, আর তখন কিন্তু লস দিয়ে আমরা আমাদের শেয়ার বিক্রি করে দিই। এটি কিন্তু শেয়ার বিক্রির কোনো কারণ হতে পারে না, এটি একটি ভুল কারণ, কারণ আপনি আপনার মূলধন হারাচ্ছেন, আপনি ভয় পেয়ে আপনার শেয়ারগুলো বিক্রি করে দিচ্ছেন। আরেকটি কারণ কি হতে পারে বা আরেকটি কী কারণে মানুষ শেয়ার বিক্রি করে, সেটি হলো যদি আমরা দেখতে পাই যে শেয়ার মার্কেট হঠাৎ হঠাৎ করে পতনের অবস্থা থেকে উপরের দিকে যাচ্ছে, অর্থাৎ এটি বুল মার্কেটের দিকে যাচ্ছে, তখন কিন্তু আমরা দেখি কি যে আমরা সামান্য কিছু লাভ পেয়েছি, তখন আমরা কি আমাদের মনের মধ্যে একটি ভয় এবং লোভ কাজ করে। ভয়টি কি যে আবারও শেয়ার মার্কেটে পতন হতে পারে, আবারও দাম কমে যেতে পারে, আমি আর এই লাভটাও ভবিষ্যতে পাবো না। আর লোভটি কি যে আমি যে লাভটা পেয়েছি এই লাভটাই নিয়ে আমি ঘরে ফিরে আসবো, সেজন্য আমি শেয়ার শেয়ারটি বিক্রি করে দিচ্ছি। প্রিয় দর্শক, এই দুই কারণে যদি আপনি শেয়ার বিক্রি করেন তাহলে কিন্তু আপনি আসলে ক্ষতিগ্রস্ত হতে পারেন। দেখুন, আপনি যদি একটি শেয়ার ক্রয় করেন এবং ক্রয় করার সময় যদি শেয়ারটির ফান্ডামেন্টালগুলো, তার বিজনেস মডেলগুলো এবং ফিউচার ফিউচারে তার সম্ভাবনা কেমন রয়েছে, এগুলো যদি আপনি যাচাই করে একটি ভালো শেয়ার খুঁজে বের করে কেনেন, তাহলে অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে আপনাকে কিন্তু শেয়ার বিক্রি করার প্রয়োজন পড়ে না। আপনি নিশ্চিন্তে অধিকাংশ শেয়ারই একটি লম্বা সময় পর্যন্ত আপনি ধরে রাখতে পারেন। কিন্তু আপনি যদি কেনার সময় গোড়ায় যদি গলত করেন এবং ভুল শেয়ার ক্রয় করেন, তাহলে কিন্তু আপনাকে সেই শেয়ারটিকে বিক্রি করতে হবে। ফিলিপ এ ফিশার শেয়ার বিক্রি করার মূলত তিনটি কারণের কথা তার বইয়ে বলেছেন। তার প্রথম কারণটি হলো ভুল স্বীকার করা। দেখুন, আমাদের কেনাকাটায় যে কোনো ধরনের ভুল হয়ে যেতে পারে। শেয়ার মার্কেটে আপনি যত বড় এক্সপার্ট হন না কেন, পৃথিবীর যত বড় রথী মহারথী আপনি নাম বলেন না কেন, তারা প্রত্যেকেই শেয়ার মার্কেটে ভুল করেছেন এবং কখনো না কখনো তারা ভুল শেয়ার ক্রয় করেছেন। সুতরাং আমরাও কিন্তু ভুল শেয়ার ক্রয় করে ফেলতে পারি, এটা অনেকটাই স্বাভাবিক। কিন্তু কথা হলো, আপনি যদি খুব দ্রুত বুঝতে পারেন যে আমার এই কেনাটি ভুল হয়ে গেছে, অর্থাৎ আমি একটি ভুল শেয়ার কিনে ফেলেছি, তাহলে কিন্তু আপনাকে দ্রুতই কারেকশন করতে হবে। অর্থাৎ আপনাকে নিজেকে ভুল স্বীকার করে আপনাকে দ্রুত এই শেয়ারটি বিক্রি করে দিতে হবে। এটি শেয়ার বিক্রির প্রধান কারণ। দেখুন, আমাদের মধ্যে অনেকেই কি করি, আমরা ভুল শেয়ার কিনেছি এটি বুঝতে পারার পরও আমরা সেই ভুল শেয়ারটিকে আমাদের পোর্টফোলিওতে একটি লম্বা সময় পর্যন্ত কিন্তু রেখে দেই, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আমরা আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি, আরও বেশি মূলধন হারিয়েছি। সুতরাং এটি মনে রাখবেন যে শেয়ার বিক্রি করার প্রধান কারণ হতে হবে হতে পারে যে আপনি ভুল শেয়ারটি কিনেছেন, সেটি বিক্রি করে দিয়ে আপনি কারেকশন করতে চাচ্ছেন। প্রিয় দর্শক, ফিলিপ এ ফিশার শেয়ার বিক্রির দ্বিতীয় যে কারণটি বলেছেন সেটি হলো ফান্ডামেন্টালের পরিবর্তন বা deterioration of fundamental of a company. দেখুন, আমরা শেয়ার কেনার সময় অবশ্যই যাচাই বাছাই করে একটি কোম্পানির ফান্ডামেন্টালগুলো বিশ্লেষণ করে তারপরই একটি শেয়ার কেনার সিদ্ধান্ত গ্রহণ করি। কিন্তু দেখা গেল কিছুদিন পর বা দু এক বছর পরে যে অনিবার্য কারণে যে কোনো কোম্পানিরই ফান্ডামেন্টাল যে পজিশনগুলো আমরা দেখেছিলাম সেগুলো খারাপ হতে পারে, এটা স্বাভাবিক। অনেক কোম্পানির ক্ষেত্রেই কিন্তু দেখা যায়, কারণ ব্যবসা সবসময় সমান তালে চলে না, এটি ব্যবসার একটি ইউনিভার্সাল রুল। সুতরাং আমরা যদি দেখতে পাই যে ফান্ডামেন্টালগুলো দেখে আমরা এই শেয়ারটির প্রতি আকৃষ্ট হয়েছিলাম বা যে ফান্ডামেন্টালগুলো আমাদেরকে একটি সিগন্যাল দিয়েছিল যে এই কোম্পানিটির বিজনেসটি ভালো একটি বিজনেস এবং মডেলটি খুব ভালো, এবং সেটা দেখে আমরা সেটি কিনেও ছিলাম, কিন্তু এখন যদি পরবর্তীতে দেখতে পাই যে কোনো কারণে সেই ফান্ডামেন্টালগুলোর পরিবর্তন এসেছে, যেমন কোম্পানির মধ্যে অদক্ষ ব্যবস্থাপনা শুরু হতে পারে, কিংবা কোম্পানি বাজারে যে কম্পিটিটিভ যে পজিশন ছিল, অর্থাৎ প্রতিযোগী যে পজিশন ছিল, প্রতিদ্বন্দ্বী অবস্থান ছিল তার, সেটি সে হারিয়ে ফেলেছে, নতুন আরেকটি কোম্পানি এসেছে যে কোম্পানির কারণে তার সে দুই নাম্বারে, তিন নাম্বারে, চার নাম্বারে নেমে গিয়েছে, কিংবা আমরা যদি দেখতে পাই যে কোনো কারণে এই বিজনেসের গ্রোথ আর ভবিষ্যতে সম্ভব হবে না, এরকম যদি ফান্ডামেন্টালের পরিবর্তন আমরা দেখতে পাই শেয়ার কেনার পরে কোনো মুহূর্তে, তখন আমাদেরকে অবশ্যই সেই শেয়ারটি বিক্রি করে দিতে হবে। কারণ তখন যদি আমরা ওই শেয়ারটিকে ধরে রাখি তাহলে কিন্তু আমরা আরও বড় ধরনের লসের মধ্যে পড়ব। সুতরাং ফিলিপ এ ফিশার তারা বইয়ে বলছেন, যদি আপনি যে ফান্ডামেন্টালগুলো দেখে শেয়ারটি কিনেছিলেন সেখানে যদি কোনো রকম পরিবর্তন বা অবনমন আপনি লক্ষ্য করেন তাহলে অবশ্যই আপনি সেই শেয়ারটিকে বিক্রি করে দেবেন। দর্শক, ফিলিপ এ ফিশার তার বইয়ে তিন নম্বর শেয়ার বিক্রির তিন নম্বর যে কারণটি বলেছেন সেটি বলেছেন যে যদি আপনার কাছে ভালো কোনো বিনিয়োগের অপশন আসে তাহলে আপনি আপনার শেয়ার বিক্রি করে দিতে পারেন। ধরুন আপনি শেয়ার মার্কেটে অনেক টাকা পুঁজি খাটিয়েছেন বা লগ্নি করেছেন, কিন্তু আপনি দেখতে পেলেন আপনি অন্য কোথাও ইনভেস্টমেন্টের ভালো একটি সুযোগ আপনার কাছে এসে গিয়েছে, সেখান থেকে শেয়ার মার্কেটের চেয়েও বেশি লাভ আসতে পারে, তাহলে আপনি আপনার শেয়ারটি বিক্রি করতে পারেন। অথবা আপনার পোর্টফোলিওতে যে শেয়ারগুলো রয়েছে তার মধ্যে কোনো এক বা একাধিক শেয়ারের পরিবর্তে আপনি দেখতে পেলেন যে আপনার কাছে এমন সুযোগ এসেছে যে ওর চেয়েও কয়েক গুণে ভালো রিটার্ন দিতে পারে এমন শেয়ার আপনার নাগালের মধ্যে রয়েছে বা আপনি খুঁজে পেয়েছেন, তখন আপনি কি করতে পারেন, আপনার পোর্টফোলিওতে থাকা আগে কেনা দু একটি শেয়ার আপনি বিক্রি করে দিয়ে সেই টাকা দিয়ে আপনি পুনরায় রিইনভেস্টে যেতে পারেন। অর্থাৎ ফিলিপ এ ফিশার বলছেন, যদি আপনার সামনে ভালো সুযোগ এসে যায় বিনিয়োগের, যেখান থেকে আপনি বেশি রিটার্ন পেতে পারেন, তাহলে অবশ্যই আপনি আপনার শেয়ার বিক্রি করে দিতে পারেন। দর্শক, ফিলিপ এ ফিশার তার বই Common Stocks and Uncommon Profit, এই বইতে শেয়ার বিক্রি করার মূলত তিনটি কারণের কথা বলেছেন এবং সেটি আমি আপনাদের সাথে আলোচনা করেছি। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তবে শেষে একটু অনুরোধ করব, আপনি শেয়ার মার্কেট বিষয়ে যে কোনো সিদ্ধান্তই গ্রহণ করেন না কেন, অবশ্যই আপনি ভালোভাবে বিচার বুদ্ধি প্রয়োগ করে তারপরে সিদ্ধান্ত গ্রহণ করবেন। প্রিয় দর্শক, যারা পার্সোনাল ফিনান্স বা মানি ম্যানেজমেন্ট নিয়ে ভিডিও দেখতে আগ্রহী, তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমার জিয়াউদ্দিন হাওলাদার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি আজকের ভিডিওতে দেওয়া তথ্যগুলো আপনাদের উপকারে এসেছে। যদি উপকার এসে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আরও এ ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।